Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
বাবার হাতে খুন ছেলে। নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত জোয়ানিয়া পঞ্চায়েত এলাকায় টিয়াবালি কুর্সি ষাটকুলা গ্রামের ঘটনা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে খবর, মদ্যপান করেছিলেন ছেলে। হঠাৎই ছেলের গাড়ি রাখা নিয়ে বচসা শুরু হয় তার বাবার সঙ্গে। এরপরই ছেলে বাবার উপর হেসো নিয়ে আক্রমণ করতে গেলে বাবা আত্মরক্ষার জন্য পাল্টা হেসো চালিয়ে দেন ছেলের বুকের ওপর। সেখানেই গুরুতর আহত হন ছেলে। এরপর তাকে উদ্ধার করে তড়িঘড়ি শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম টোটন সর্দার, বয়স 37। অভিযুক্ত বাবার নাম ভানু সর্দার, তার বয়স আনুমানিক 65 বছর। ঘটনার পরই অভিযুক্ত বাবা ভানু সর্দারকে গ্রেফতার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যদি জানান, কি জানেন আপনি?
হ্যাঁ, বলবো ঘটনাটা বলবো বিস্তারিত।
হুম।
ঘটনা হচ্ছে, পাশের গ্রামে খেলা হচ্ছিল, ফুটবল খেলা। ওখানে মানে আমার ভাগনা তোতন নাম, ওখানে খেলাধুলাতে কিছু খেয়ে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে ওই অবস্থায় ছিল। রাত্রিরে বাড়ি এসছে। বাড়ি আসার পরে বাবা রিটায়ারমেন্ট, উনিও একটা জায়গায় গেছিল। ওখান থেকে ঘুরে আসার পর একটা মোটর সাইকেল মানে দরজার সামনে রেখেছিল। রাখার পরে বাবা বলে ছেলেকে বললো যে তোর মোটর সাইকেলটা কি রাস্তার মধ্যে রাখা, ইয়ে একটু সরিয়ে রাখলে তো হয়। তারপরে ড্রিঙ্ক অবস্থায় ওই অবস্থায় আসে, থাকার পরে মানে মোটর সাইকেলটা লাথি মেরে ফেলে দেয়। ফেলে দেওয়ার পর এই নাও তোমার রাস্তা। এই দুই এক কথা হতে হতে এবার সে ড্রিঙ্ক করেছিল, ওই কথা বলার সঙ্গে সঙ্গে বাবাকে দু চার থাপড় মারে ছেলে, ছেলেতে বাবাকে মারে। এবার বাবা মার খেতে খেতে উপরে ঘরে চলে গেছে, ছেলেও চলে গেছে, মানে একটা মানে কি বলে শাবল নিয়ে চলে গেছে। তারপর বাবাকে মারবে, বাবার অবস্থায় সামনে একটা অস্ত্র ছিল, মানে বাড়ির কাজ করার জন্য। সে অস্ত্র দিয়ে কি করছে, সে মানে নিজেকে বাঁচানোর জন্য ছেলেকে ওইভাবে মেরে দিয়েছে, দুই এক চার কোপ মেরে দিয়েছে, হেসে ছিল ব্যাস। ওই ছেলের নিচে আস্তে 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 মা মা বলতে বলতে ব্যাস ছেলে ওখানে
মারা গেছে।
মারা গেছে। বাবা সঙ্গে সঙ্গে থানায় ফোন করেছে, থানায় ফোন করার সঙ্গে সঙ্গে পুলিশে গেছে, বাবা নিজে সারেন্ডার হয়ে থানায় চলে এসেছে।
কি নাম যিনি সারেন্ডার করলেন?
ওর নাম ভানু সর্দার, ছেলের নাম তোতন সর্দার, গ্রাম হচ্ছে কুর্সি আর পোস্ট হচ্ছে জোয়ানিকা ভালকো।
মানুষ। আপনার নাম?
আমার নাম সুনীল সর্দার।
আপনি কি হন?
আমার ভাগনা হয়, ওটা জায়বাবু হয়।